মেয়েটি গর্ভবতী, তার স্বামী চাই ইয়ে করতে, কিন্তু মেয়েটি বাধা দেওয়ায় স্বামী কি করলো তা দেখলে চমকে উঠবেন আপনিও। সাত মাসের প্রেগনেন্ট অবস্থায় আজ স্বামীর সাথে শারীরিক সম্পর্কে রাজি হয়নি বলে আমার স্বামী রোহান আমায় ধাক্কা মেরে বলল, তোমাকে নিয়ে আমি একটুও সুখ অনুভব করি না, এমনি হলে তোমার সব চলে অনামিকা, আমি কিছু বললেই বা করতে চাইলে তোমার যত বাহানা। স্বামীর চাহিদা মেটাতে না পারলে বিয়ে করার কি প্রয়োজন ছিল? বাপের বাড়িতে আইবুড়ো হয়ে থাকতে। এভাবে বলছো কেন রোহান? সব আমাকে চালাতে হয় বলেই চালিয়ে নিচ্ছি, কষ্ট হলে আমাকেই করতে হয়। তোমরা কেউ কি আর এগিয়ে আসো? তাছাড়া তুমি তো জানো ডক্টর আমাদের কয়েক মাস ইন্টিমেট হতে নিষেধ করেছে, তখন তুমিও তো ছিলে, এখন বাবা হতে চলেছো তুমি, এবার তো একটু ধৈর্যশীল হও। তোমার লেকচার বন্ধ করো অনামিকা, জাস্ট অসহ্য। এমন ভাব করছো মনে হয় সারা দুনিয়ার সব কাজ তুমি একাই করো, অথচ সারাদিন বাসায় থাকো তুমি। বাসায় বসে কি এমন কাজ করো তুমি? সারাদিন তো শুয়ে বসে দিন পার করে দাও। আসলেই বাসায় বসে আমি কি এমন কাজ করি? স্বামীর এমন কথায় আর জবাব দিতে পারলাম না, মুচকি হেসে পাশ ফিরে শুয়ে পড়লাম। রোহান রাগ করে উঠে চলে গেল। আমি শুয়ে শুয়ে চোখে জল ফেলছি আর ভাবছি ফেলে আসা দিনের কথা। আমি এক বালতি কাপড় নিয়ে ওয়াশরুমের দিকে ঢুকছিলাম। এমন সময় আমার মা এসে বলল, কি রে মা অনামিকা, তুই এতগুলো কাপড় নিয়ে ওয়াশরুমে কেন যাচ্ছিস? মা, এখানে তোমার বাবার আর আমার কাপড় কাপড় যেগুলো ধোয়া নেই সেগুলো ধুয়ে দিতে যাচ্ছি। তুই কি আমাকে অকালে মেরে ফেলতে চাচ্ছিস? আমি অবাক হয়ে বললাম, ছি মা, এমন কথা মুখে আনো পাপ। তাহলে তোকে কতবার বারণ করেছি তুই কোনো কাপড় চোপড় ধুবি না, যদি ধুতে হয় আমাকে বলবি, আমি ধুয়ে দেব। মা, আমি বড় হয়েছি, আমার কাজ আমি করতে পারি, এত বড় হয়েও আমি তোমাকে কাজ করতে দেব নাকি? মা অভিমান করে বলল, হুম, খুব বড় হয়ে গেছিস তাই না? আজ থেকে বলে রাখলাম, যতদিন তোর বিয়ে হচ্ছে না ততদিন তুই আমার বাড়িতে কোনো কাজ করবি না। এখন যা, রুমে গিয়ে রেস্ট কর, আর এই কাপড়গুলো আমাকে দে। এই বলে মা বালতি সহ সেখান থেকে নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। আমি আর কিছু না বলে নিজের রুমে চলে গেলাম। আমার রুমে এক প্লেট ভাত নিয়ে এসে আমার পাশে এসে বলল, কি রে, মন খারাপ নাকি তোর? না বাবা, তোমরা মন খারাপ করার মতো কিছুই করনি, সব সময় হাসি খুশিতে রেখেছো। বাবা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে আর বলছে, তোর জন্য যে জামাটা এনেছি সেটা কি তোর পছন্দ হয়েছে? বাবা, এত টাকা খরচ করে জামা আনার কি দরকার? আমার তো অলরেডি অনেক জামা আছে। তোমাকে কোনো কথা বললেই তো শোনো না। আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র মেয়ে, আর সেই মেয়েকে আমি রানীর মতো করে রাখতে চাই। তুমি যেমনটা শুরু করেছো, যদি আমার বিয়ে হয়ে যায় তখন কি করবে? নাকি আমাকে সারা জীবন এই বাড়িতে রেখে দেবে? বাবা, জানি না রে, তবে আমি আমার মেয়েটাকে একটা রাজকুমারের সাথে বিয়ে দেব, যে তাকে অনেক সুখে রাখবে। বাবা এসব বলতে বলতে চোখ দিয়ে পানি ঝরে পড়ছে অজান্তে। রাজু বলল, তোমাকে ছাড়া কিভাবে এই প্রবাসে আমি থাকবো? আমি তো চেয়েছিলাম না আসতে, কিন্তু বাবা মার তোমাকে আপন করে পাওয়ার জন্যই চলে আসতে হলো। বলছে আর চোখ দিয়ে পানি পড়ছে। তুমি এমন করে কেঁদো না, আমি তোমার জন্য অপেক্ষা করব।
বাবা মায়ের হাতে পায়ে ধরবো, তোমাকে না দেখে যে আমিও ভালো নেই। জানি না তুমি আমার ভাগ্যে আছো কিনা। যদি তোমাকে কোনোভাবে হারিয়ে ফেলি তবে মনে রেখো আমি এই প্রবাস থেকে আর দেশে যাব না। তুমি এমন করে বলো না, আর এমন করে কেঁদো না। তুমি এভাবে ভেঙে পড়লে আমি এখানে কেমন করে থাকবো? আমার এখন রাখতে হবে। সব সময় ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। এই বলে সে কলটি রেখে দেয়। ভরা পেটটা নিয়ে ঘর মোছা অবধি শুরু করে যাবতীয় কাজ একা হাতেই সামলাতে হয় আমাকে। এরপরও শ্বশুর বাড়ির কারো মনের নাগাল পাওয়া যায় না। দিন শেষে শুনতে হয়, তুমি কি এমন করো সারাদিন। অথচ এই আমি বাবার ঘরে কত না আহ্লাদি মেয়ে ছিলাম, যাকে মা কিছু করতে গেলেও বাধা দিয়ে বলতো, তোর এসব করতে হবে না অনামিকা, যা পড়তে বস। ভালোবাসার মানুষটাও পেলাম না। চাপা কষ্টে চোখের কার্নিশ দিয়ে গড়িয়ে পড়ল কিছু নোনা জল। কোমর ব্যথায় সারা রাত আশপাশ করছি আমি, কিছুতেই ঘুম আসছে না। সকালে ঘুম ভাঙলো রোহানের চিৎকারে। ঘুমন্ত অবস্থায় আমাকে কয়েকটা ধাক্কা মেরে বলল, তুমি এখনো ঘুমাচ্ছ অনামিকা? অফিসে যাব আমি, আমার নাস্তা কই? নাকি তাও তোমার ডক্টর দিতে নিষেধ করেছে? আমি তড়িঘড়ি করে উঠে বসলাম। অপরাধীর ন্যায় মাথা নিচু করে বললাম, সরি, সারা রাত ঘুম হয়নি, শেষ রাতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। ইস, এত বেলা হলো, খেয়াল করিনি। তুমি একটু অপেক্ষা করো রোহান, আমি কিছু একটা করে দিচ্ছি তোমাকে। হয়েছে, এখন আর দরকার নেই, ঘুমাও তুমি, আর উঠতে হবে না। বাবা মা যদি শিক্ষা না দেয় এমনটাই হয়। কোন পাপ করেছি যার ফলে তোমাকে বিয়ে করতে হলো আমার? এটা বলে রোহান আর দাঁড়ালো না, রাগ দেখিয়ে চলে গেল। আমি অসহায়ের ন্যায় তার চলে যাওয়ার দিকে চেয়ে রইলাম। দরজার সামনে থেকে আমার শ্বশুরই চেঁচিয়ে চেঁচিয়ে বলল, এই বাড়িতে সবকিছু এখন যার যার মন মতো চলছে। আজকাল আমার ছেলেটাকে খেতেও দিচ্ছে না ঠিক মতো। এই মেয়ে না খেয়ে মারবে আমার ছেলেটাকে। আমি সবটা শুনেও কিছু বললাম না। এসব রোজকার দিনেই শুনতে হয়, এসব এখন অভ্যাসে পরিণত হয়েছে। আমি উঠে দাঁড়ালাম। টের পেলাম শরীরটা কাঁপছে, মাথা ঘুরছে। তবু অসুস্থ শরীর নিয়ে সব কাজ আমাকেই করতে হবে। আমি রুম থেকে বের হয়ে গেলাম। সব কাজ শেষ করলাম। এখনো নিজে কিছু খেতে পারলাম না। কেউ জিজ্ঞেস করলো না খেলাম কিনা। তখন আমার শ্বশুর গরুর পা এনে আমাকে দিয়ে বলল, এগুলো দিয়ে আজ একটু তেহারি করিও বৌমা, কতদিন খায় না, একটু তাড়াতাড়ি করিও। এই বলে বের হয়ে গেলেন। আর এমন সময় শাশুড়ি এসে বলল, কি বলেছে শুনোনি? একটু তাড়াতাড়ি করে নাও। আমি অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে রইলাম আর বললাম, এইমাত্র তো উনি এনে দিলেন। আমার মাথাটা চক্কর দিচ্ছে। সকাল থেকে তো সবকিছু গুছিয়ে নিলাম, আজ রান্নাটা একটু আপনি করে দেবেন, আমার গা গুলিয়ে আসছে। শাশুড়ি তখন মুখ ভেঙচিয়ে বলল, বাচ্চা কাচ্চা আমাদেরও হয়েছে বৌমা, এতটুকুতে এত ভেঙে পড়লে চলে? এত কাজ ফাঁকি দেওয়ার বাহানা খোঁজো না তো সব সময়। সারাদিন তো ঘুমিয়ে ঘুমিয়ে পার করলে, এখন রান্নাটাও আমাকে দিয়ে করাতে চাও বৌমা? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আর বললাম, আমি যদি সকাল থেকে ঘুমিয়ে কাটিয়ে দেই তাহলে কাজগুলো কে করেছে? ওমা, এই মেয়ে দেখি মুখে মুখে তর্ক করে, এত অধপতন হয়েছে তোমার, ছি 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 বলেই বের হয়ে গেল। আমি শাশুড়ির কথা শুনে চোখ মুছলাম। আজ মায়ের কথা খুব মনে পড়ছে। মিস you মা, সত্যি তোমার মতো কেউ না, কেউ হয় না। সন্তানের মলিন মুখের মর্ম মা ছাড়া কেউ বোঝে না। কিন্তু আফসোস, জীবনে এমন একটা সময় এসেছে যেখানে পাচ্ছি না প্রিয় মানুষটির ভালোবাসা, না পাচ্ছি বাবা মাকে পাশে। এটাই কি একটা মেয়ের সংসার জীবন? সে কাঁদতে থাকে আর আস্তে আস্তে রান্নাঘরের দিকে যায়। সম্মানিত ভিউয়ার্স, একটা বিবাহিত মেয়েরা কি চায়? সবাই তার বিপক্ষে থাকলেও অন্তত স্বামীটা যেন তার পাশে থাকে। স্বামীর ভালোবাসা যদি পায়, একটা মেয়ে না খেয়েও সুখ পায়। আসুন ঘরের বউকে মেয়ের মতো মনে করি, সুস্থ এবং সুন্দর সমাজ গড়ি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।